নিয়োগ দুর্নীতি মামলায় মঙ্গলে চন্দ্রভাগ্য, জেল নাকি বেল? মঙ্গলবার দুপুর দুটোয় জানা যাবে। কারামন্ত্রীকে নিয়ে রায় দেবে ব্যাঙ্কশাল কোর্ট। প্রভাবশালী, রাজনৈতিক ক্ষমতাশালী, আয়ের সঙ্গতির সঙ্গে বৈষম্য, একের পর এক তদন্তে অসহযোগিতার অভিযোগ তুলে ইডি আইনজীবী যেটা সওয়াল করেন আজকে আদালতে। সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ। পার্থ, তুমি সেই সময় ছিলে যখন সওয়াল জবাব হয়, মাননীয় বিচারক তিনি প্রশ্ন তুলেছেন আজকে চন্দ্রনাথ সিংহর ইন্টেনশন নিয়ে, নথি পেশে গড়িমসি নিয়ে।
একেবারে ইডির তরফ থেকে যে বিষয়গুলো উল্লেখ করা হয় তার মধ্যে আরেকটি একটি বিষয় ছিল, সেটি হচ্ছে তিনি প্রভাবশালী, তিনি হচ্ছেন কোনো রকমভাবে নথি জমা দিচ্ছেন না এবং যে নথি তারা চাইছিলেন যে জমি জমা সংক্রান্ত বিষয়, ইনকাম ট্যাক্সের বিষয়, অন্যদিকে হচ্ছে যে দলিল, সেই সমস্ত বিষয়। এক্ষেত্রে বিচারক কিন্তু দুজনকে দুটি প্রশ্ন করেন। একটি প্রশ্ন করেন হচ্ছে চন্দ্রনাথ সিনহার আইনজীবীর উদ্দেশ্যে প্রশ্ন করেন এবং সেক্ষেত্রে প্রশ্ন করে বিচারক বলেন যে বিকে কনস্ট্রাকশন, সেই কনস্ট্রাকশনটা কার, এবং সেক্ষেত্রে উঠে এসেছে বিকে কনস্ট্রাকশনটা হচ্ছে চন্দ্রনাথ সিনহার স্ত্রী এবং অপর আরও একজন নামে রয়েছে। কিন্তু চন্দ্রনাথ সিনহার স্ত্রী স্টেটমেন্টে জানিয়েছেন যে ব্যবসা সংক্রান্ত বিষয়ে তার কোনো কিছু জানা ছিল না এবং সেই ব্যবসা সংক্রান্ত বিষয় জানেন কে, তা ওনার স্বামী। এই কনস্ট্রাকশনের মাধ্যম থেকে বিভিন্ন জায়গায় জমি কেনা হয় এবং কেনার পরবর্তীকালে সেখানে আবাসন বা বাড়ি সেখানে তৈরি হয়েছে। তাহলে বিচারকের একবারে প্রশ্ন যে এই জমি জমা সংক্রান্ত বিষয় যদি তার স্ত্রী জানাচ্ছে তিনি ব্যবসা সংক্রান্ত বিষয় জানেন না, জানেন হচ্ছে চন্দ্রনাথ সিনহা, তাহলে তো চন্দ্রনাথ সিনহা গোটা বিষয় সম্পর্কে অবগত। এর পাশাপাশি দলিল, কোনো জমি কিনে যদি সেখানে বাড়ি হয় তার দলিল তো থাকবে নিজেদের কাছে, সেটা তো আর বিএলআরওর কাছ থেকে নিতে যেতে হবে না। সুতরাং এই যে দেরি, ইডির তরফ থেকে বলা হচ্ছে যে জমি জমা সংক্রান্ত দলিল নথিপত্র বারবার চেয়েও তারা পাননি, যখন চার্জশিট জমা পড়ে তার পরবর্তীকালে তিনি প্রভাবশালী এতটাই চব্বিশ ঘন্টার মধ্যে সবটা চলে আসে এবং তার পরবর্তীকালে জমা পড়ে।
হ্যাঁ,
এই একটা প্রশ্ন, তার প্রশ্নের উত্তর দেন একেবারে আইনজীবীরা। অন্যদিকে সিবিআইয়ের উদ্দেশ্য, ইডির উদ্দেশ্যেও কিন্তু বিচারকের একটি প্রশ্ন ছিল যে গত মাসে মার্চ মাসে তারা রেড করলো, সে গত বছর সেপ্টেম্বর মাসে গোটা বিষয় তথ্য তারা সংগ্রহ করলো, তারপরে এতটা সময় লাগলো কেন? এই নিয়ে একটু দুপক্ষের সওয়াল জবাব এবং আগামী মঙ্গলবার দুপুর দুটোর সময় রায়দান করবেন মাননীয় বিচারক।
ধন্যবাদ তোমায় পার্থ। অর্থাৎ ইডি নিজেদের হেফাজতে সাত দিনের জন্য পেতে চেয়ে যে যে সওয়াল করে আইনজীবী আজকে আদালতে, তার মধ্যে মূলত যে বিষয়গুলো ছিল প্রভাবশালী তত্ত্ব এবং রাজনৈতিক ক্ষমতাশালী, তা নিয়ে যখন প্রশ্ন করা হয় চন্দ্রনাথ সিংহকে, তিনি বেরিয়ে এসে কি বলেন দেখুন।
আপনারা সারাক্ষণ ছিলেন, ঘরে ছিলেন, কি আলোচনা হয়েছে আপনারা শুনেছেন। আমার বিচার ব্যবস্থার প্রতি আস্থা ছিল, আস্থা আছে, ভবিষ্যতেও আস্থা থাকবে।
এ প্রসঙ্গে আজকে শুভেন্দু অধিকারী কি বলেছেন?
ইডি সঠিকভাবে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছে। কোর্ট কি করবে আমি জানি না। আমি মনে করি ইডি সঠিকভাবেই তার আবেদন রেখেছে কোর্টের কাছে। এই সব লোককে যার আয়ের থেকে বেশি সম্পত্তি খুঁজে পেয়েছে ওনার এবং ওনার স্ত্রী, তাতে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত। কারণ যে থিওরিটা পশ্চিমবাংলায় চালু আছে পঁচাত্তর পঁচিশ, তা পঁচিশেই যদি বারো কোটি উদ্বৃত্ত সম্পত্তি হয় তাহলে পঁচাত্তরে ছত্রিশ, সেই ছত্রিশ কোথায় গেছে, পিসির কাছে না ভাইপোর কাছে? এটা জানতে গেলে চন্দ্রনাথকে হেফাজতে নেওয়া দরকার।
তৃণমূলের বিরুদ্ধে এই অভিযোগ উঠছে, তখন আপনাদের সামনে রাখবো কুণাল ঘোষের বক্তব্য। দেখুন তিনি কি বলেছেন।
দীর্ঘ শীতঘুমের পর ভোট এলেই কেন্দ্রীয় এজেন্সি যেভাবে তৃণমূলের নেতাদের বেছে বেছে এমনভাবে তারা একটা পরিস্থিতি তৈরি করিয়ে দেয় যাতে একটা নেতিবাচক বার্তা যেন রটে যায়। তো এটা যেমন আমাদেরও প্রশ্ন যে এতদিন পরে যদি সত্যি কোনো তদন্তের কিছু থাকে তাহলে এত মাস পরে হঠাৎ এখন Narendra Modi একটু ভোট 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 বলে যাওয়ার পর এগুলোর মানে কি? তো সেটাই আদালতের মাননীয় বিচারক তিনি সেই প্রশ্ন করেছেন।
আসছি পরের খবরে। করোনাকালে ক্ষতিগ্রস্ত হওয়া মাথার মিউকোসাল ইমিউন বাধা দিতে না পারার ফলেই নাক দিয়ে সোজা মস্তিষ্কে পৌঁছে যাচ্ছে ঘিলু খেকো অ্যামিবা। তাই করোনা মহামারীর পর পূর্ব ভারতে অ্যামিবার সংক্রমণ বেড়েছে, উল্লেখ করা হয়েছে আমেরিকার একাডেমি অফ নিউরোলজির জার্নালে। সংক্রমণ বাড়তে পারে মহালয়ার সময়, কিভাবে থাকতে হবে সতর্ক, কি বলছেন বিশেষজ্ঞরা?
কেরলের পাশাপাশি বাংলাতেও হানা দিয়েছে ব্রেন ইটিং অ্যামিবা। চলতি বছরে কেরলে মৃত্যু হয়েছে উনিশ জনের। করোনা পরবর্তী সময় পশ্চিমবঙ্গে ষোলো জনের মৃত্যু হয়েছে। উদ্বেগ বাড়ছে বাংলায়। আমেরিকান একাডেমি অফ নিউরোলজি জার্নালে চলতি বছরের সাতই এপ্রিল এ নিয়ে প্রকাশিত হয়েছে একটি গবেষণাপত্র। গবেষণাপত্রটি তৈরি করা হয়েছে S S K medical college, Bangur institute of neurosciences, Kolkata medical college, বেসরকারি ল্যাবের স্নায়ুরোগ বিশেষজ্ঞ, মাইক্রোবায়োলজিস্ট, মেডিসিন বিশেষজ্ঞদের গবেষণার উপর ভিত্তি করে, যেখানে গবেষকরা বলছেন কিভাবে কোভিড পরবর্তী সময়ে এই অ্যামিবা মানুষের শরীরে তার প্রভাব বাড়িয়েছে। গবেষণাপত্রে লেখা হয়েছে, কোভিড নাইন্টিন মহামারীর পর পূর্ব ভারতে ফ্রি লিভিং অ্যামিবা বা এফএলএ বা একান্থামিবা সম্পর্কিত মেনিনগোএনসেফেলাইটিসের সংক্রমণ বেড়েছে। করোনাকালে ক্ষতিগ্রস্ত হওয়া মাথার মিউকোসাল ইমিউন বাধা দিতে না পারা তার কারণ হতে পারে। দ্রুত রোগ নির্ণয় ও দ্রুত চিকিৎসার দ্বারা এফএল এর বিপর্যয় ঠেকানো যেতে পারে।
প্রথমত দেখুন, অ্যামিবা তো মাটিতে থাকে, জল বাহিত হয়, সেটা শরীরের মধ্যে কিভাবে প্রবেশ করছে এ ব্যাপারে আমাদের আরও বেশি মানে স্টাডি করতে হবে। কিন্তু এটা যে ঢুকছে এবং ব্রেনের মধ্যে যাচ্ছে, সেখানে ইনফেকশন করছে, প্রায় তিন থেকে ছ মাস পরে তার ডায়াগনোসিস হচ্ছে। এটা যদি ডায়াগনোসিস ঠিক টাইমে না হয় তাহলে এটাতে কিন্তু মানুষ মারা যেতে পারে, কেন এখানে মর্টালিটি অনেক হাই।
আমাদের অনেকটা ক্ষেত্রে মনে হয়েছে যেন কোভিড পরবর্তী সময়ে আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতার কিছু পরিবর্তনের কারণে ইনফেকশনগুলো আমাদের সমাজে বেড়েছে। কেরালে যেটা হচ্ছে সেটা অবশ্যই খুব চিন্তাজনক, কিন্তু আমাদের এই মুহূর্তে আমাদের এখানে যে খুব বেশি সংখ্যক এই রোগী আছে বা অত্যধিক বেড়ে গেছে এটা ভাবার কোনো কারণ নেই।
গবেষণাপত্রে উল্লেখ করা হয়েছে, দু হাজার বাইশের অক্টোবর থেকে দু হাজার চব্বিশের জুলাই পর্যন্ত এসএসকেএম এবং বাঙুর ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেসে দশ জন রোগী এসেছেন, যাদের মধ্যে পাঁচজন পুরুষ, পাঁচজন মহিলা। কিন্তু দু হাজার চব্বিশের জুলাই থেকে এখনো পর্যন্ত সেই সংখ্যা বেড়ে পঁচিশ হয়েছে।
প্রেজেন্টেশন ওয়াইজ মেনিনজাইটিস বা এনকেফালাইটিস যেরকমভাবে প্রেজেন্ট করে, একটা মানুষের জ্বর, দীর্ঘমেয়াদী জ্বর, মাথা ব্যথা, বমি বা চৈতন্য মানে চেতনার কোনো ঘাটতি হচ্ছে, সেন্সোরিয়াম খারাপ হয়ে যাচ্ছে, খিঁচুনি টাইপের কিছু হলো, তার সাথে একটা পক্ষাঘাতের মতো কোনো ম্যানিফেস্টেশন, এই common encephalitis meningitis like picture নিয়েই পেশেন্টরা আমাদের কাছে আসছে। সাথে কমন অ্যান্টিবায়োটিকে যদি রেসপন্ড না করে, কমন কিছু ওষুধে যারা রেসপন্স করা উচিত ছিল ইনিশিয়ালি তারা যদি না করে, তখন আমরা ভাবছি যে এটা অ্যামিবা হতে পারে।
ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস কলকাতার পরিসংখ্যান বলছে, গত বছর থেকে এখনো পর্যন্ত চোদ্দ জন এই অসুখ নিয়ে হাসপাতালে এসেছেন, তাদের মধ্যে নজনের মৃত্যু হয়েছে। সূত্রের খবর, Bangur institute of neurosciences, S S K M এবং শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে করোনা পরবর্তী সময়ে পঁচিশ জন রোগী এসেছেন, তাদের মধ্যে সাত জনের মৃত্যু হয়েছে।
কমন যেগুলো আমরা জানতাম, সুইমিং পুলে প্রপার ক্লিনিং বা স্টেরিলাইজেশন এগুলো করে রাখা, যারা অথরিটিস তাদের করা উচিত। সেকেন্ডলি, যেখানে কনস্ট্রাকশন হচ্ছে সেখানে যাতে জল জমে ওই ওই জলটা কেউ যাতে ব্যবহার না করে ওইগুলো দেখা উচিত। প্লাস বিল্ডিংয়ে ওয়াটার ট্যাঙ্ক পরিষ্কার করা আমার মনে হয় ভীষণ দরকার।
এই পরিস্থিতিতে সকলকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। সন্দীপ সরকার, ঝিলম করঞ্জাই ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.